আজকে জমিতে দ্বিতীয় সেচ দেব। দ্বিতীয় সেচ দেওয়ার আগে এই যে সারগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। ওখানে পঞ্চাশ শতক জমি, পঞ্চাশ শতক জমির জন্য পঁচিশ কেজি পটাশ, পঞ্চাশ শতক জমির জন্য পঁচিশ কেজি পটাশ, পঁচিশ কেজি ডিএপি আর বারো কেজি ইউরিয়া এর সাথে মিশিয়ে এই যে এই সারগুলো এখানে দেব দুই কেজি ম্যাগমা, এই যে, আর দুই কেজি থিওভিট, দুই কেজি থিওভিট, সাথে চারশো গ্রাম জামাম মিশিয়ে একত্রে এই যে আর দুইটা বিষ আছে, বিষ দুটা দিয়ে মিশিয়ে পুরো জমিতে ছিটিয়ে দিয়ে তারপরে সেচ দিয়ে দেবো। এই এখন একে একে সব মিশিয়ে দিতে হবে। এর সাথে মিশিয়ে এই যে আরেকটা ওষুধ, এটা দেখানো হয়েছিল না, এটা হচ্ছে এগবেন, এটা হচ্ছে কার্বনডাজিম গ্রুপের ওষুধ তরল। সবগুলো একসাথে মিশিয়ে ভালোভাবে জমিতে বুনে দিয়ে তারপরে সেচ দিয়ে দেবো। এই যে এগবেন ওষুধটা দিয়ে দিচ্ছি। এই যে
কি জিনিস রে,
মাহা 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 মাহা,
ভিডিও আছে, আর সেজন্যই তো আমি ভিডিও দেখবো আইছি।
এখানে চারশো মিলি এগবেন ওষুধ দিয়ে দিলাম। যাচ্ছে তো সব জায়গা ওই মুড়ো।
দেও যে এখন আবার মাহানে ভাঙ
তারপরে এই যে জামাম, জামাম দিয়ে দিচ্ছি।
তুই কল মনে করি এখন আপনার ধুয়ে দেখছিস, আমি চলে যাচ্ছি। দেখি।
এই যে জামাম, এইবার থিওভিট দুই কেজি, এই যে সালফার দিয়ে দিছি, এই যে সালফার। তারপর এখন দেবো বিষ, এই যে এটা হচ্ছে বিষ, সেই সেতারা, এটা ভালো মতো মিশিয়ে দিতে হবে। আর এটা হচ্ছে টফাটন, সাইফারমেথ্রিন গ্রুপের ওষুধ। এটা এটা খুলতো মুটকি, খুলে ওটার সাথে দিয়ে
খুলে না কেন? খুলে না তো, এটা খুলে তো মা কি দিয়ে?
খুলতে পারতেছে না। এই যে বোতল আমি খুলে দিচ্ছি। যে সার নিয়ে যাচ্ছি জমিতে, বাড়ির পিছনেই জমি, এই যে এখানেই জমি। তুই দাঁড়া, এই জায়গা দাঁড়া, তুই তুই হ্যাঁ তো এই যে আমার একত্রিশ দিন বয়সের পেঁয়াজের জমি, এই জমি এখন সেচ দেবো। এই যে পুরো জমি, হ্যাঁ ওই নিচের এই যে পেঁয়াজ, এটা হচ্ছে পেঁয়াজের জমি। এই জমিতে আজকে সার বুনে দিয়ে যে যে সারগুলো দিলাম সবই তো দেখাই দিলাম, ওইগুলো দিয়ে এখন এই পুরো জমিতে সেচ দিয়ে দেবো। তারপর পরবর্তীতে জো ধরলে কিছু ইউরিয়া আর কিছু সালফার বুনে দিয়ে কোপ দিয়ে দেবো। কুবাইয়ে দিলেই তারপরে শুধু স্প্রে আর স্প্রে স্প্রে করলেই পেঁয়াজ হয়ে যাবে। এই যে সার বোনা শুরু করে দিয়েছে, আমি একটা জোন নিয়েছি, এই জোনের মাধ্যমে আমি সার বুনিয়ে তারপরে সেচ দেব, সাথে আমিও থাকবো। এই যে পুরো জমি, এখানে পঞ্চাশ শতক জমি, একা একা সম্ভব না, তাই হচ্ছে একটা লোক নিছি। এটা হচ্ছে সুখসাগর জাতের পেঁয়াজ, আর এই পাশে এটা হচ্ছে হাইব্রিড, এই যে সেকেন্ড জেনারেশন হাইব্রিড, আর এইটা হচ্ছে সেকেন্ড জেনারেশন, এটা হচ্ছে সম্রাট। এটাও খুব ভালো হয়েছে, দেখাচ্ছি পেঁয়াজের গ্রোথটা। এই যে এই সারগুলো বুনিয়ে তারপরে এখানে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে এই সারগুলো গুলো বোনার পর তারপর হচ্ছে এখানে পানিটা স্প্রে করব আমি। পানিটা স্প্রে করে তারপরে হচ্ছে এটা সেচ দেব। এই আজকে যে সেচ দিচ্ছি, এর আগে তিন দিন আগে আমি একটা স্প্রে করেছি। স্প্রেটা হচ্ছে জাস পাউডার, সাথে হচ্ছে ফলিকুর, এই দুইটা দিয়ে আর একটা বিষ দিয়েছিলাম, সমীকরণ বিষ, ওটা দিয়ে আমি স্প্রে করেছিলাম। স্প্রের পর আজকে এই সারগুলো সব বুনিয়ে তারপরে হচ্ছে সেচ দেবো পানিটা স্প্রে করে। আমি সবই একে একে দেখাচ্ছি, সবাই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে মেশিন সেট করে দিছি সেচ দেওয়ার জন্য, বড় একটা মাটিয়ালি, এখানে এই এই মাটিয়ালি সেট করছি, কারণ লুজ জল বেশি ওঠে, এই কারণে এখানে সেট করেছি। সেট করে এই যে আমার সেই পেঁয়াজের জমিতে সেচ দিচ্ছি, নিয়ে যাচ্ছি সেখানে কীরকম জল উঠতেছে সেটা দেখে আসি। এই যে সেই জমির দিকে আগে যাচ্ছি, ওই যে ওই জমিতে সেচ দিচ্ছি, এই এই জমিতেও সেচ দেবো, ওইটা দেওয়ার পরে এইটা।